জুলাই গণ অভ্যুত্থানের সাথে একত্রতা প্রকাশ করেছেন, এটা একটা বিস্ময়কর ঘটনা, এটা একটা দেশপ্রেমের জ্বলন্ত নজির। আপনারা আমার অভিবাদন গ্রহণ করুন, অভিনন্দন গ্রহণ করুন। আমি জানি আপনাদের অনেক কষ্ট, সেটেল একটা জব থেকে চলে আসা, বিজনেস থেকে চলে আসা, এটা একটা খুবই একটা খুবই একটা সমস্যাজনক ব্যাপার হয়ে যায়, শুধু প্রবাসী যারা ফেরত আসছেন তাদের জন্য না, তাদের গোটা পরিবারের জন্য। এখন আমাদের তো অনেক কিছু ইচ্ছা করে, ধরেন আমাদের যে ভাইটা বললেন যে আপনাদের নো এন্ট্রি ভিসা তুলে দেওয়ার জন্য, এটা আপনারা একটু নিজেরা ঠান্ডা মাথায় চিন্তা করেন তো যে আরবের একটা দেশ নো এন্ট্রি দেশ দিয়েছে, আমাদের স্যার বলবেন অবশ্যই, বললে এটা তুলে নিবে। যাই হোক, আমাদের চেষ্টা থাকবে, স্যারকে যে বলাবো আমরা বলার চেষ্টা করব। আর আপনারা জানেন স্যারের উদ্যোগে আজকে হয়তো আমাদের অনেক ভাইকে জেলে থাকতে হতো, আমরা ওনাদেরকে নিয়ে আসতে পারছি, আমরা এটার জন্য অত্যন্ত আনন্দিত এবং আপনাদের জন্য আমাদের আরও অনেক কিছু করার আছে। আমরা আজকে জাস্ট একটা প্রসেস শুরু করলাম, পঞ্চাশ হাজার টাকা করে সবাইকে দেওয়া। আর আমরা আপনাদের বলেছি বোয়েসেলের মাধ্যমে বিদেশে চাকরি দেওয়া তো ভাই আমাদের উপর ডিপেন্ড করে না, আমরা চেষ্টা করব। আপনাদের ডেটাবেস হচ্ছে বিদেশে যেই জায়গায় বোয়েসেলের মাধ্যমে আমরা যেটা পাঠাই, যেটা সরকারিভাবে পাঠাই, সেখানে আপনাদেরকে আমরা সর্বাধিক অগ্রাধিকার দিব। বেসরকারি বেসরকারি যারা পাঠায় ওটা তো ভাই আমাদের কিছু করার নাই, আমরা ওনাদের সাথে মিটিং করে রিকোয়েস্ট করব, এর বাইরে আমাদের কিছু করার নাই। আর প্রবাসী ব্যাংক থেকে ঋণ দেওয়ার যে ব্যবস্থা আছে সেটা অলরেডি সিক্সটি ষাটজন যোগাযোগ করেছেন, এটা আমরা আরও সহজ শর্ত করা যায় নাকি কথা বলে দেখবো ওনাদের সাথে। আর আপনারা এমনি নিজেরাও একটু চেষ্টা করেন, নিজেরা চেষ্টা করেন। আপনাদের মধ্যে অনেক অনেক দক্ষ মানব মানব শক্তি আছেন, অনেকে আছেন কোনো একটা কাজে আপনাদের এক্সপার্টিজ আছে, আপনারা একটু নিজেরাও চেষ্টা করেন সাথে সাথে যে এখানে কোথাও কর্মসংস্থানের সুযোগ আছে নাকি এটা আপনারা চেষ্টা করেন, ব্যবসা সুযোগ আছে নাকি চেষ্টা করেন। আমরা আমরা তো চেষ্টা করবো, কিন্তু আপনারা কতদিন বসে থাকবেন, ঠিক না? তো আমরা আশা করি ইনশাআল্লাহ আমরা সবাই মিলে চেষ্টা করলে আমরা আপনাদের যে দুর্ভোগ আছে সেটা অনেকাংশে কমাতে পারবো। এবং আমরা সবসময় মনে করি, এই সরকার সবসময় মনে করে প্রবাসীরা হচ্ছে আমাদের সম্পদ, ওনারা হচ্ছে আমাদের ভিআইপি। আমরা সেটা বাস্তবায়ন করার জন্য চেষ্টা করছি, একটু একটু অগ্রগতি হচ্ছে। আমি অলরেডি আপনাদেরকে জানিয়েছিলাম প্রবাসী মন্ত্রণালয় থেকে কী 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 পদক্ষেপ নেওয়া হয়েছে, আরও অনেক কাজ বাকি আছে, সময় লাগবে। আর আপনারা যে ইয়েতে আমি যখন দোহাতে গিয়েছিলাম সেখানে আমি বাংলাদেশের ভাই বোনদের সাথে কথা বলেছিলাম, ওনারাও আমাকে কমপ্লেন করেছে যে কোনো কোনো কূটনীতিকের আচরণ ছিল খুবই শত্রুভাবাপন্ন। তো আপনারা এইভাবে কথা না বলে আপনারা যদি একটা লিস্ট করেন যে ওনার বিরুদ্ধে আমাদের অভিযোগ আছে, এটা তদন্ত করা হোক, এটা যদি আমাদেরকে দেন আমরা ফরেন মিনিস্ট্রিতে পাঠাতে পারি। মুখের কথা তো ভাই একটা সরকারি কর্মকর্তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যায় না। আপনারা একটা সুন্দর একটা চিঠি ড্রাফট করে দরকার হলে আমাদের সাহায্য নেন, আমাদেরকে দেন, আমরা পররাষ্ট্র মন্ত্রণালয়ে দিব। আমি মনে করি আপনাদের এই বিপদের সময় যদি কেউ আপনাদেরকে সাহায্য এবং সেবা দেওয়ার পরিবর্তে যদি কেউ শত্রুতামূলক আচরণ করে থাকে, শুধু তার চাকরির ক্ষেত্রে না, তার আসলে বিচার হওয়া উচিত, সে চাকরি থাকতে পারে। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন।
সবাই ভালো থাকবেন। আপনি চিঠি দিছেন? আপনি চিঠি দিছেন না? আপনি আজকে বললেন যে বিচার হয়নি কেন, আপনার একটা কংক্রিট কারো কাছে অভিযোগ করছেন? দিয়েছেন? কবে করেছেন? না না না, এক মিনিট।
আমি থানায় গেছি, তিনবার ঘুরতেছি, আবার
আপনারা প্রবাসী, আপনারা শোনেন না, আপনারা যে কূটনীতিকের বিরুদ্ধে শোনেন, একটা জিনিস শোনেন, আপনারা আমার মন্ত্রণালয়ের সাথে কথা বলছেন, আপনারা যেই কূটনীতিকের বিরুদ্ধে বা যেই সমস্ত কূটনীতিকের বিরুদ্ধে আপনাদের অভিযোগ আছে, এই মর্মে কি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় কোনো চিঠি দিয়েছেন? দিয়েছেন? প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় আমার দায়িত্ব ভাই। আচ্ছা দাঁড়ান, এক মিনিট, এক মিনিট দাঁড়ান। আমাদের কাছে শোনেন, এটা খামাখা আমাদের মানে আমরা তো দুইজনেই বিচার চাই, দুই পক্ষে। আমাদের কাছে আগে একটা চিঠি আসছে, আর একটা চিঠি দেন। আমাদের এটা এখতিয়ারভুক্ত বিষয় না, কিন্তু আমরা অবশ্যই পররাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠাবো এবং আপনাদের কথা দিলাম, আমি এটা পার্সু করব ব্যক্তিগতভাবে, ঠিক আছে? ভালো থাকবেন।
ধন্যবাদ স্যার, ধন্যবাদ। সবাইকে আসন গ্রহণ করুন, সবাইকে আসন গ্রহণ করুন, এই সবাইকে বসার অনুরোধ করছি।
স্যার, বিএম জামালের চিঠির কারণে আমাদেরকে
এক মিনিট, আরেকটা কথা, আরেকটা কথা, আরেকটা কথা,
আমরা আমরা পয়সা চাই না, বিএম জামালের ফাঁসি চাই।
আরেকটা কথা শুনেন।
স্যার, আমরা পয়সা চাই না, আমরা বিএম জামালের ফাঁসি চাই। সে আমাদেরকে স্বাধীনতা বিরোধী করছে। আমি পয়সা চাই না।
আচ্ছা আমি,
আমি দশ কোটি টাকার দশ কোটি টাকার সম্পদ হারিয়েছি, তো আমার দাবি নাই কি বিএম জামালের ফাঁসি চাই বাংলার মাটিতে।
আচ্ছা আচ্ছা, আপনাদের আপনাদের কথা তো আমি শুনছি,
বিএম জামালের ফাঁসি চাই। ও সেইখানে সেইখানে হাজার চাঁদাবাজি করছে ছাত্রলীগের পোলার সাথে, ছাত্রলীগ নিয়ে ছাত্রলীগ নিয়ে সে সেখানে চাঁদাবাজি করছে।
আপনাদের
স্যার, স্যার চাঁদাবাজি করছে। আমি বাংলাদেশ অ্যাসোসিয়েশনের সেক্রেটারি, আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলতে পারি
আমি দেখব, আমি দেখব, আমি দেখব,
স্যার, আমি বাংলাদেশ অ্যাসোসিয়েশনের আমি বাংলাদেশ
এখানে স্যার সবকিছু আছে, আমি লিখছি
আচ্ছা
অ্যাসোসিয়েশনের
স্যার, সবকিছু আছে স্যার।
আমি দেখব, আমি দেখব, ঠিক আছে,
বিএম জামালে আমাদেরকে সব টাইমে যুদ্ধ অপরাধী।
আমি দেখব, আমি দেখব, আপনার দিলেন তো আমি দেখব।
স্যার, বিএম জামালের সিরিয়াল হলো ষোলো নম্বর কনসুলেটে, ঠিক আছে? বিএম জামালের সিরিয়াল হলো ষোলো। আমি সিরিয়ালটা বলে দিই, আপনারা তাকে অ্যারেস্ট করেন, পুরো তথ্য পেয়ে যাবেন। আর আরেকটা কথা বলি স্যার, সে আমাদেরকে বলছে আমাদের রাষ্ট্রের বিরোধিতা না, তারা বলছে যে আমরা আরব কান্ট্রির রাষ্ট্রের বিরোধিতা করছি, তার জন্য আমাকে যাবজ্জীবন ফাঁসি দেওয়া হয়েছে।
সবাইকে সবাইকে একটু একটু প্লিজ, একটু প্লিজ সবাই একটু বসেন।
সেইটার বিচার করতে হবে স্যার।
আপনাদের অভিযোগগুলো আমাদের কাছে লিখিত আকারে দেন, আমরা কোনো জায়গায় পৌঁছে দেবো। আপনারা বসেন, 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 বসেন।
আপনারা বসেন, বসেন, আপনারা বসেন প্লিজ। আপনাদের অভিযোগগুলো লিখিত আকারে দিয়ে আমরা যথাযথ জায়গায় পৌঁছে দেবো। বসেন,
বিএম জামাল আউট ভিসা, আউট দশ ভিজিট ভিসা, এক হাজার ভিসা বিক্রি করছে বিএম জামালে আমেরিকার লোকের হাত করে।
বসেন, বসেন, বসেন,
আমি ওইখানে পঁয়ত্রিশ বছর কর্মরত আছি।
বসেন, প্লিজ বসেন।
আমাদেরকে রিমান্ডে নিয়ে আমাদেরকে ল্যাংটা করা হয়েছে, সেটার বিচার চাই।
আমরা বসেন, বসেন, বসেন,
আমি আমার দশ কোটি টাকা, দশ কোটি টাকা ক্ষতিগ্রস্ত আমার।
বসতে বসেন।
আচ্ছা আপনারা, আচ্ছা আমরা আমরা আমার মনে হয় আমরা একটু অনুরোধ করছি, আমরা একটু আপনাদেরকে শান্ত হওয়ার জন্য অনুরোধ করছি। আপনারা একটু দয়া করে শান্ত হন।
বিএম জামালের ফাঁসি চাই।
আপনার আপনারা দয়া করে একটু বসেন। আপনারা একটু সবাই যদি আলাদা আলাদা করে কথা বলেন তাহলে কোনো কথা শোনা যাবে না, একটু দয়া করে বসেন।
বিচার চাই, বলে স্যার বিচার হবে স্যার।
আচ্ছা আমরা তো আপনাদেরকে বলেছি, আপনারা একটু দয়া করে বসেন, আপনারা বসেন, একটু দয়া করে বসেন। একটু সবাই যদি সবাই যদি একসাথে কথা বলেন তাহলে তো কোনোটাই শোনা যাচ্ছে না।
বিএম জামালকে আনতে হবে স্যার, বিএম জামালকে আনতে হবে।
আপনারা একটু দয়া করে বসেন। আচ্ছা আপনারা যদি সবাই কথা বলেন তাহলে তো বোঝা যাবে না, একটু বসেন, সবাই দয়া করে বসেন। সবাই যদি একসাথে কথা বলেন তাহলে কিন্তু আমরা আর অনুষ্ঠান করতে পারবো না। আপনারা আপনাদের যা অভিযোগ আছে আমাদের কাছে দিয়ে যান, অবশ্যই আমরা দেখব। আপনারা একটু দয়া করে বসেন। আপনাদের আপনাদের যদি অভিযোগ থাকে সেগুলো আমাদের কাছে দিলে অবশ্যই আমরা দেখব। স্যার অলরেডি বলেছে যে আপনারা অভিযোগ দিলে সেটা আমরা ফরেন মিনিস্ট্রি সহ সংশ্লিষ্টদের সাথে কথা বলবো এবং অবশ্যই আমরা দেখব। কিন্তু আপনারা দয়া করে একটু বসেন। আপনারা সবাই যদি একসাথে কথা বলেন তাহলে তো আমরা আর কথাই শুনতে পাচ্ছি না। দয়া করে একটু বসেন, আপনারা একটু শান্ত হয়ে বসেন, একটু বসেন, একটু শান্ত হয়ে বসেন। আপনাদের যে অভিযোগ আছে সেটা অলরেডি উপদেষ্টা মহোদয় বলেছেন যে আপনি আমাদের কাছে দিলে আমরা অবশ্যই পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে আমরা অবশ্যই দেখা করব এবং স্যার কথা বলবেন, আমরা আইন আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নিব। আমাদের দিক থেকে যে যে আমাদের যে থেকে যে যে উদ্যোগ নেওয়ার কথা আমরা অবশ্যই নিব, কিন্তু আপনাদেরকে একটু ধৈর্য ধরতে হবে এবং ধৈর্য ধরে বসতে হবে। আপনি দয়া করে একটু বসেন।
সবাইকে আসন গ্রহণ করার অনুরোধ করছি প্লিজ। সবাইকে আসন গ্রহণ করার অনুরোধ করছি।
শোনেন, আপনারা আমার কথা শোনেন প্লিজ, আমার কথা শোনেন, তারপর যত ইচ্ছা চিল্লাচিল্লি করেন, আমার কথাটা শুনেন। ভাই এটাকে থামান না, একটু থামান না, আপনার কথা শুনেন, আপনারা আমার কথা শোনেন। আমি আমি বুঝতে পেরেছি আপনাদের ক্ষোভের কারণ আছে, আমার কথাটা শুনেন না ভাই। আপনারা আগামীকাল তিনটার সময় আমার সাথে আপনারা সাতজনের প্রতিনিধি আসবেন আগামীকাল তিনটার সময়। ওয়েট ওয়েট আগামীকাল তিনটার সময় মন্ত্রণালয় মিটিং হবে, সাতজন আসবেন, ঠিক করে নেন কার কার বিরুদ্ধে কি অভিযোগ আছে, আমি নিজে আপনাদের কথা শুনবো, ঠিক আছে?
সবাই বসেন প্লিজ।
আমি তো বললাম কালকে বসবো, আবার কেন বলতেছে
ভাই আর না, শেষ তো কথা, প্লিজ কালকে টাইম দিছি প্লিজ।
ভাই? আমি তো বললাম আগামীকাল তিনটায় বসবো, এটা তো আমরা পুরস্কার বিতরণী, এটা তো আমাদের অন্য প্রোগ্রাম। আমি তো বললাম সাতজন আসেন, আগামীকাল তিনটায় বসবো, ঠিক আছে? এখন বলেন না, এখন বলেন না।
সবাইকে বসার অনুরোধ করছি প্লিজ, প্লিজ, প্লিজ বসেন।
সবাই কাইন্ডলি বসেন। এই পর্যায়ে চেক গ্রহণ করবেন জনাব হাফেজ মোহাম্মদ চট্টগ্রাম, জনাব হাফেজ মোহাম্মদ চট্টগ্রাম। এরপর আসবেন মিজানুর রহমান শেরপুর, মিজানুর রহমান শেরপুর, রুমান মোল্লা মাদারীপুর, রুমান মোল্লা মাদারীপুর, হাফেজ মোহাম্মদ চট্টগ্রাম, মিজানুর রহমান শেরপুর, রুমান মোল্লা মাদারীপুর, মোহাম্মদ এরশাদ চট্টগ্রাম, মোহাম্মদ সুমন চট্টগ্রাম, জহিরুল ইসলাম নোয়াখালী, জহিরুল ইসলাম নোয়াখালী, জাহাঙ্গীর নোয়াখালী, দেলোয়ার হোসেন কুমিল্লা, দেলোয়ার হোসেন কুমিল্লা, ফরিদ আহমেদ শাহিন কুমিল্লা, মোহাম্মদ রিপন মিয়া ব্রাহ্মণবাড়িয়া। বাকি সবাইকে আসনে বসা বসার অনুরোধ করছি।
শাহিন ভাই, টোয়েন্টির ব্যাপারে একটু বলুন। কালকে রান দিছে না, দিন রাখবো না। আসলে কি জানেন, আমাদের বিজনেস আমার তিন বোন আমি বিদেশ চলে আসছি। আমার ওই ওই জায়গায় যাওয়া মাসলি দরকার, ওই জায়গায় যাওয়া আমার মাসলি দরকার। টোয়েন্টিটা কেউ নাই আমার। আর বড় ভাই বড় ভাইকে বলে
মাননীয় প্রধান অতিথি অন্য আরেকটা মিটিং থাকায় অনুষ্ঠান এখানে সমাপ্ত ঘোষণা করা হলো। আর আপনারা বাকি সবাই বসবেন, আমাদের এখনই আমরা জেলাবাড়ি চেক দিয়ে দেবো। আপনারা সবাই বসবেন আসনে, জেলাবাড়ি চেক দেওয়া হবে।
কর্ডলেস কই? কর্ডলেসটা কই?
রাজীব খান, আলম, আলম সাহেব, মিস্টার আলম।
আচ্ছা, আপনারা সবাই একটু বসেন, আমরা বাকি জনদের বসে আপনাকে চেক দিয়ে দিব। আপনারা একটু দয়া করে বসেন সবাই এখানে এসে। আমরা আপনারা একটু দয়া করে সবাই বসেন, আপনাদের কাছে আমরা সবাই চেক দিয়ে দিব। আপনারা একটু দয়া করে বসেন, আপনারা একটু দয়া করে বসেন। আপনারা যে জায়গা বসে থাকলে আমাদের জন্য একটু চেকটা ডিস্ট্রিবিউট করতে সুবিধা হবে। আপনাদেরকে দয়া করে বসার জন্য অনুরোধ করছি।
আমাদের সাংবাদিক ভাইরা একটু অপেক্ষা করবেন প্লিজ, সাংবাদিক ভাইরা একটু অপেক্ষা করবেন প্লিজ।